আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রূপচাঁদা মাছ ভুনা। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ মজা। আর অল্প মশলা দিয়ে বানিয়েছি, দেখলে আপনারা বুঝবেন না যে এত অল্প মশলায় কীভাবে এত দেখতে ভালো লাগা একটা রান্না হলো। আসুন শেয়ার করি। এখানে আমি দুইটা মাছ নিয়েছি, রূপচাঁদা মাছ পরিষ্কার করে ধুয়ে এবং দুই সাইড কেটে নিয়েছি। আর ভাজার জন্য এখানে পরিমাণ মতো লবণ, হলুদ এবং শুকনা মরিচ ভালোভাবে মাখিয়ে এটা ভেজে নিব। প্যানে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। চুলার জাল অবশ্যই মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে। এটা হালকা গোল্ডেন আমি করব, অনেক বেশি ভাজবো না। ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি। অপর সাইডটা হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। এখানে 2 চামচের মতো সরিষার তেল নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 4টা এলাচ, 10-12টা গোলমরিচ এবং আধা চামচের মতো কাঁচা জিরা, 2 চামচের মতো পেঁয়াজ বাটা, আদা বাটা আর 1 চামচ আদা রসুন বাটা। এগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। হয়ে গেছে, এখন পানি অ্যাড করে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। এখন স্বাদ মতো লবণ, আধা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া এবং আধা চামচ গরম মশলার গুঁড়া আর আধা চামচেরও কম হলুদ গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর যে অ্যাড করছি 2টা টমেটো, গ্রেভিটা ঘন হওয়ার জন্য। মানে অল্প টাইমে মজাদার রান্না করতে গেলে এরকম করে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। তো ভালো একটা খুশবু চলে আসবে। তো এই টাইমে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। অবশ্যই রান্নার জন্য গরম পানি নেবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে আর পুষ্টিগুণও ঠিক থাকবে, খেতেও অনেক মজা হবে। আমি 2টা কাঁচামরিচ পিছনের সাইড কেটে অ্যাড করে দিচ্ছি, এটার জন্য আরও একটা ফ্লেভার যোগ হবে। রান্না প্রায় হয়ে গেছে, চুলার জাল নিভিয়ে দিয়েছি। আসুন পরিবেশন করে দেখাচ্ছি। সামুদ্রিক মাছ আমাদের দেহের জন্য খুবই উপকারী, আর এটা আমরা সবাই জানি। তো চেষ্টা করবেন এরকম ধরনের মাছ খাওয়ার জন্য। আমি অল্প ধনিয়া পাতা দিয়ে এটা পরিবেশন করলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ মজা। অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।